আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর সময় এখন বলছে সকাল 7টা। আর সব থেকে বড় কথা, আপনাদের সকলকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। ঘুম থেকে উঠে আমি আর রূপম এখন যাচ্ছি, আমার বাড়ির সামনে একটা রেশন দিচ্ছে, তো রেশন ধরতে যাচ্ছি। জানেন, বহুদিন হয়ে গেল রেশন ধরা হয়নি। একটা সুন্দর প্রকৃতির পরিবেশ, আমার বাড়ির রাস্তা সামনে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে আজকে রেশন দিচ্ছে, সেই রেশন ধরতে। জানেন, আপনাদের সাথে সচরাচর আমি আমার মুম্বাই জভেরি বাজার দেখাই, আর আজকে যে রাস্তাটুকু দেখাচ্ছি এটা আমাদের বাড়ির গলির পথ, মানে আমার চেনা রাস্তা, ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা এইসব রাস্তার ওপর থেকেই। চলুন তাহলে টুকটুক করে রেশনটা ধরে নিই আর বাড়ির দিকে রওনা দিই। অনেকটাই টাইম হলো এখানে এসেছি, প্রচণ্ড ভিড় দেখতে পেয়েছেন।
এতক্ষণ লেট, 10:30টার পরে।
এই সাইন হাই করো। নে তুই এবার হাই কর তাহলে। হ্যাঁ বাহ, তুই স্কুল যাচ্ছিস তাই তো? তুই কি করে বুঝলি আইফোন 15? চিনে দাদাকে হাই করো, তোমার বন্ধু চিনে গেছে আমার আইফোন আছে। টাটা। চলুন, সকাল এখন 10টা, জিনাত এবার স্কুলের দিকে চলে যাচ্ছে। ও সবাই সাথেই যায়, ওদের স্কুলের গাড়ি এসেছে, ওকে আনতে নিয়ে চলে গেল। আবার আসবে সেই 2টো 2:30। তাই ভাবলাম যে আমরাও কিছু একটা কাজ করা যাক। বাড়িতে আমাদের অ্যাকোয়ারিয়ামটা ছিল, ওটাই আজকে পরিষ্কার করবো দুজন মিলে। অনেকটা ঘোলাটে জলটা হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেল ও একা একাই পরিষ্কার করছে। তবে আজ যেখানে আমি বাড়িতে আছি, চলুন একসাথেই পরিষ্কার করি। দাঁড়ান, তার আগে আমি আপনাদের একটা মাছ দেখাই। এই মাছটাকে ও এইরকমভাবেই রেখেছে, এরকম গাছের শান্ত ছাওয়ায়। আবার নাকি ওকে আয়না দেখাতে হয় জানেন। ও যে মধ্যে থাকে, যেই পানিটার মধ্যে, যে পাত্রটার মধ্যে ওকে রাখা হয়েছে, ওর ভেতরে আবার ওকে একটা আয়নাও দেওয়া হয়েছে। ও নাকি আয়না দেখতে খুব পছন্দ করে, তাই জন্য আমার ভাইপো ওর জন্য সবসময় একটা আয়না ফিট করে রেখেছে, অর্ধেকটা পানির উপরে আর অর্ধেকটা পানির নিচে। কত সুন্দর দেখতে পেয়েছেন মাছটা, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। বেশ কিছুক্ষণ আমি ওর সাথে খেলা করছিলাম জানেন। চলুন টুকটুক করে আপনাদেরও একবার দেখাই, কত সুন্দর তাই না? আর এত সুন্দর ওর বডি ল্যাঙ্গুয়েজটা, সত্যি কথা বলতে গেলে এক কথাতে অসম্ভব সুন্দর দেখতে। অনেকক্ষণ থেকে ধরার চেষ্টা করছি, ধরতে আর পারছি না, প্রচুর স্পিড। তবে আমি নামটা ঠিক ভুলে গেছি, এই টাইমে হয়তো মনে আসছে না। দাঁড়ান, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নাহলে আমি আমার ভাইপোকে জিজ্ঞাসা করে আপনাদের অবশ্যই বলবো যে এই মাছটির নামটা কি। টুকটুক করে এদের সাথেও অনেকটা টাইম কেটে গেল। এবার দুপুরের টাইম, নামাজ পড়ে গোসল করে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আজকে বিকালে একটা মার্কেটে যাওয়ার কথা আছে, দেখি যদি পারি তো আপনাদেরও সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মাছটা কত সুন্দর দেখতে পেয়েছেন।
আমার ভাইপো রূপম, ওর মাছের অনেক নেশা, বিভিন্ন রকমের মাছ ও নিয়ে এসেছেন। দাঁড়ান, শেষ পর্যন্ত মাছটাকে ধরতেই পারলাম। দেখেছেন কতটা ভাজো। অনেকটাই টাইম হয়ে গেল, চলুন এবার নামাজ পড়ে গোসল করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আপনাদের যদি যাই সাথে করে নিয়ে যাব। এই যে এখানে একটা জালের মতো আছে, এই জালটা দিয়ে ধরে নিতে হবে। দেখো
বড় কইকার।
হ্যাঁ, এত পানি দিচ্ছিস কেন, তো লাফিয়ে চলে যাবে।
এরা লাফানোর মতো মাছ নয়, এরা লাফাবে না, এরা চোরকে ফিরে যাবে, জাত ভালো। কইকার করতে মিল্কিটাকে ছেড়ে এই তো তুমি তো জানো তো।
তুই এখানে আবার পানিতে চাইতে মুছবো।
চললো।
পায়ে লেগে যাবে রে।
তুমি মুছে দাও না, কিছু হবে না। এই তো শার্কের সাইজটা দেখা একবার, বেড়ে গেছে আগের থেকে। এটাতে হাত দিয়ে ফেল দেবো। এটা আমি ধরি দাও।
দাঁড়া না, এটা ধরছি।
আস্তে নিয়ে যাও না, লেগে যাবে।
এবার এটা বাড়িটা পরিষ্কার কর। বলছে বিকাল 4টের মতো বাজে। আমি আর মা এসেছি আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, আমাদের মামা বাড়ি যাওয়ার পথ পড়ে। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিষরেখা ব্রিজ, এরকম বলে একটা জায়গা, সেই মহিষরেখা ব্রিজের পথ। আর এই দিকে আপনি দেখতে পাবেন কুলিতাপাড়া, এদিকে কুলতাপাড়া। আর এই যে জায়গাটা যেখানে এই যে হাটটা বসে, এটা হচ্ছে রামচন্দ্রপুর। না কোনো বাসস্থান, না কোনো বাড়ি, না কোনো জায়গা, এরকমই রোডের ধারে শীত গ্রীষ্ম বর্ষা আপনারা সবসময় দেখতে পাবেন যে এই যে আশেপাশে লাগোয়া যত বাজার আছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটার দুটো সাইডে বহু মাঠ আছে, যে মাঠে তার টাটকা সবজিটা তুলে নিয়ে এখানে আসে।
টাটকা সবজিটা তুলে নিয়ে এখানে আসে, এসে এখানে হোলসেল এবং পাইকারি রেটে তারা বিক্রি করে। 5 কেজি 10 কেজি আপনার এক পাল্লার মতো নিতে পারেন। আপনাদের এখানে একবার জুম করে দেখাই, এই যে সাইডে আপনারা যে মাঠগুলো দেখতে পাচ্ছেন লাগোয়া, তো এই মাঠগুলোর মধ্যে এদের সবজি চাষ হয়। এখানে একদম টাটকা সবজি আপনি পেয়ে যাবেন, সব কিছুই সবজি এখানে পাবে। তো আজকে আমরা সকালে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখছি যে শসা আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে খাওয়া হয় শসা। তো সেই শসার দাম হচ্ছে 50 টাকা করে কেজি। কিন্তু এখানে আসার পরে দেখতে পাচ্ছি যেই শসা ওখানে কিন্তু তার থেকে অনেকটা টাটকা এবং অনেক ভালো শসা, যার দাম পড়ে যাচ্ছে এখানে আপনাদের 30 টাকা করে। তাহলে ভাবতেই পারছেন যেখানে বাজার মূল্য আপনার 20 টাকা 25 টাকারও বেশি। এখানে যেই মানুষজনদের আপনাদের দেখাচ্ছি তারা কিন্তু তাদের নিজস্ব যেখানে সবজিগুলো দেখেছেন, এখানে একদম গাছের টাটকা সিম তারা নিয়ে এসেছে। দেখুন একদম টাটকা সিম দেখতে পেয়েছেন? হ্যাঁ, তো এগুলোর অনেকটা বাজার মূল্য কম। তো আপনারাও আসুন। এটা হচ্ছে অ্যাড্রেসটা আপনাদের দিই, রামচন্দ্রপুর, মানে এক সাইডে হচ্ছে কুলিতাপাড়া আর এদিকে পাবে মহিষরেখা ব্রিজ। তো ব্রিজের একদম সোজা সোজা আপনাদের সামনে এরকম একটা মার্কেট পাবে লাগোয়া, যেখানে কোনো কিছুই নেই, সামান্য গাছের এরকম সুন্দর সুন্দর গাছ আছে, শান্ত শীতল একটা ছায়া পাবে এখানে। তো তার মধ্যেই দেখতে পেয়েছেন কত সুন্দর সবজি। আপনারা এখান থেকে নিয়ে গিয়েও আপনার গ্রাম অঞ্চলে, আপনাদের বাড়ির আশেপাশে, হ্যাঁ, পাড়ার মধ্যে আপনারাও এখানে ব্যবসা করতে পারবেন। বিভিন্ন রকমের এখানে সবজি আছে এবং আপনারা যদি আসেন শীতকালটাতে একটু আসার চেষ্টা করবেন, শীতকালে বিভিন্ন রকমের সবজি আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, আমাদের তো খুব ভালো লাগছে শহর ছেড়ে গ্রাম অঞ্চলে এরকম আসার একটাই নিবেদন বা একটাই, বহু বছর আমরা ওখানে কাটাই প্রবাসে, তো আজকে মাকে নিয়ে এসেছে এই হাটে টুকটুক করে কিছু কেনাকাটা করতে। দেখেছেন মূলো শাকগুলো কত সুন্দর মূলো, কত করে এগুলো আন্টি মূলো? হ্যাঁ দেখেছেন 50 টাকা কেজি, কত সুন্দর একদম ফ্রেশ একটা কত সুন্দর মূলো শাক দেখতে পেয়েছেন? এখানে বিভিন্ন রকম সব 5 কেজি 10 কেজি করে মাপা রয়েছে, আপনি আপনার পরিমাণ মতো নিয়ে যেতে পারবেন। তো আমাদেরও এখানে রেডি হয়ে গেছে, আমরা এখান থেকে শসা নেব। এখানে এক পাল্লা শসা রয়েছে, এখানে আমাদের নেওয়ার মতো পরিষ্কার পরিচ্ছন্ন একদম টাটকা। এখানেও কলাও দেখতে পেয়েছেন কত সুন্দর, দেখুন কলাগুলো দেখেছেন? তো আপনারাও আসুন, নিয়ে যান এখান থেকে। আপনাদের বাড়ির বিভিন্ন রকমের ওকেশানেও এখন সবজি নিরামিষের মধ্যে অনেক কিছু পরে খাওয়া দাওয়া বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যাবে। আপনারা আসুন, দেখুন, ঘুরুন। একটা মনোরম পরিবেশ, যেই পরিবেশের নিমা সীমাও নেই। আপনারা অনেক মার্কেটেই ঘুরেছেন, আপনাদের আমি মুম্বাই জভেরি বাজারের এরকম মার্কেট থেকে নিয়ে ঘুরেছি, যেখানে আপনাদের সবজি বাজারেও নিয়ে ঘুরেছি। কিন্তু আজকে যেই গ্রামের অঞ্চলের এত সুন্দর মনোরম পরিবেশ, আর সেই পরিবেশের মাঝেই সুন্দর শান্ত গাছের শীতল ছায়ার নিচে মানুষজন বসে সে তার ব্যবসাটুকু সম্পূর্ণ করছে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই যে সবুজ ঘেরা মাঠ, এখান থেকেই এনারা তুলে নিয়ে আসে এনাদের শস্য, এনাদের ফসল তুলে নিয়ে এসে ঠিক এখানেই বিক্রি করে। চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেখাবেন।
ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।